বন্ধুরা, করুণ নায়ারের সেই বিখ্যাত টুইটটা মনে আছে, যেখানে করুণ লিখেছিলেন, "Dear cricket, give me one more chance." ভাবুন তো, একজন ক্রিকেটার ঠিক কতটা আবেগপ্রবণ হলে, কতটা ভেঙে পড়লে এমন একটা টুইট করতে পারে। অ্যাকচুয়ালি করুণ নায়ারের কাছে ক্রিকেটটাই সব। আর এই আবেগপ্রবণ টুইটের কিন্তু অনেকগুলো কারণও আছে। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন, করুণ নায়ারে কিন্তু সেকেন্ড ইন্ডিয়ান ব্যাটসম্যান যিনি টেস্ট ক্রিকেটে একটা ইনিংসে 300 রান করেছেন। একটা অবিশ্বাস্য কীর্তি। সেই ম্যাচের পর কিন্তু আমরা ভেবেছিলাম যে তিনি ভারতীয় দলে নিয়মিত সদস্য হবেন, কিন্তু আনফর্চুনেটলি করুণ আর সেইভাবে সুযোগ পাননি। কেন পাননি সেটা আজও রহস্য। আর এই বিশাল অ্যাচিভমেন্ট সত্ত্বেও তাকে বছরের পর বছর ধরে দলের বাইরে থাকতে হয়েছে, যা অনেক ক্রিকেট বিশেষজ্ঞ এবং ভক্তদেরও অবাক করেছে। তবে ক্রিকেটের প্রতি তার নিষ্ঠা এবং ভালোবাসা তাকে কিন্তু আবারও সুযোগ এনে দিয়েছে। সম্প্রতি একটি ইন্টারভিউতে করুণ একটা দারুণ অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। তিনি কারো নাম না করেই বলেছেন, এক অভিজ্ঞ ক্রিকেটার নাকি তাকে পরামর্শ দিয়েছিলেন যেন ডোমেস্টিক ক্রিকেট থেকে রিটায়ার করে নেন। অ্যাকচুয়ালি ডোমেস্টিক ক্রিকেটে সেভাবে ফিনান্সিয়াল সিকিউরিটি নেই, তাই তাকে পরামর্শ দেওয়া হয়েছিল বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগগুলো খেলতে, যেখানে টাকার পরিমাণ অনেক বেশি, ফলে আর্থিকভাবে স্থিতিশীলও হওয়া যাবে। এই প্রসঙ্গে বলে রাখি, যদি কোনো ক্রিকেটার ডোমেস্টিক ক্রিকেট থেকে রিটায়ার না করেন, ধরে নিলাম যে তিনি ইন্টারন্যাশনাল থেকে রিটায়ার করেছেন বাট ডোমেস্টিক খেলে যাচ্ছেন, তাহলে BCCI থেকে তাকে কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট দেওয়া হয় না। এই কারণেই কোনো বর্তমান ভারতীয় ক্রিকেটার ডোমেস্টিক বা ইন্টারন্যাশনাল এই বিদেশি লিগগুলোতে পার্টিসিপেট করতে পারে না। কিন্তু করুণ নিজের ট্যালেন্টের ওপর পুরোপুরি কমিটেড ছিল। সে চেয়েছিল প্রচণ্ড পরিশ্রম করে ডোমেস্টিক ক্রিকেটে প্রচুর রান করে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরত আসতে। আর সেই পরিশ্রমের দামও কিন্তু করুণ পেয়ে গেল। অ্যাট ফার্স্ট প্রায় 3 বছর পর আইপিএলে ফেরত আসা, আর এখন প্রায় 8 বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে ফেরত আসা ইংল্যান্ড সফরের জন্য। করুণ নায়ার কিন্তু দারুণ ফর্মেও রয়েছেন। আগের মাসে ইন্ডিয়া এ হয়ে ইংল্যান্ড লায়ন্সের সাথে আনঅফিসিয়াল টেস্টে ম্যাচে ডাবল সেঞ্চুরি করেছেন। করুণের কিন্তু ইংল্যান্ডে কাউন্টি খেলারও অভিজ্ঞতা আছে, যেটা তাকে অবশ্যই সাহায্য করবে এই আপকামিং সিরিজে। টাকার উপর গুরুত্ব না দিয়ে করুণ কিন্তু নিজের ট্যালেন্টের ওপর আস্থাই রেখেছিলেন। তাই সত্যি ইচ্ছে থাকলে উপায় হয়। হ্যাঁ, এখন দেখার ক্রিকেটের এই সেকেন্ড চান্সের জন্য করুণ নায়ার কতটা তৈরি। তবে আমরা আশা করব করুণ তার এই দুর্দান্ত ফর্ম ধরে রাখুক আর সেই সুযোগের সদ্ব্যবহার করুক। আর তার সাথে সাথে এটাও আশা করব যে আপনারাও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।